আসসালামু আলাইকুম, welcome back Ayyan's mom vlog. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি কেএলসিসিতে শপিংয়ে। এখন চাইনিজ নিউ ইয়ার চলছে, সে উপলক্ষে সবার ছুটি। মালয়েশিয়াতে চাইনিজ নিউ ইয়ারের উৎসবটা অনেক বড় করে পালন করা হয়, আমেজটা অনেক বেশি থাকে, সব কিছু ছুটি থাকে, সবাই সবার মতো আনন্দ করে, আর আমরা এই সময়টাতে শপিং করি। অন্যান্য উৎসবের মতো চাইনিজ নিউ ইয়ারেও সারা মালয়েশিয়া সাজানো হয়, সেটা শপিং মল হোক বা বিভিন্ন জায়গায় হোক, তবে চারদিক শুধু লাল আর লাল। চাইনিজদের প্রিয় রং হচ্ছে লাল, আর এই জন্য চাইনিজ নিউ ইয়ারের ডেকোরেশনটা লাল রং দিয়েই হয়। চারদিকে লাল দেখে আমার না এ সময় লাল রং পরতে খুব ভালো লাগে। আমার বাসায় যে কটা লাল ড্রেস আছে এই সময়টাতে আমি পরি, সেটা যতই পুরনো হোক। এখন হচ্ছে আমরা কিছু ছবি তুলব, তারপরে আমাদের শপিংগুলো শুরু করব। এখানে একটা স্বর্ণের গাছ আছে, স্বর্ণের গাছের নিচে অনেকগুলা স্বর্ণ রাখা আছে, দেখতে মনে হচ্ছে একেবারে স্বর্ণ। ফার্স্টে আমরা হচ্ছে পারফিউম দেখব, তাই ডিওরে আসলাম। আমাদের কাছে ডিওরের একটা পারফিউম খুব ভালো লাগে, আমরা এটা ইউজ করি, তো সেটাই এখন নিতে এসেছি। আর ওদের ওই পারফিউমের নতুন কিছু ফ্লেভার এসছে, তো সেগুলো দেখাচ্ছিল সেলস গার্লটা, তো আমরা দেখলাম, তবে আমাদের ভালো লাগলো না, আমরা যেটা ইউজ করি সেটাই নিলাম। ফাউন্ডেশন দেখছিলাম, আমি যে শেডটা ইউজ করি সেটা পেলাম না, তবে ডিওরের রেড কালারের লিপস্টিকটা আমার খুব প্রিয়, কালারটা আমার কাছে খুব ভালো লাগে। অন্যান্য লিপস্টিকের রেড কালারটা এতটা ভালো লাগে না যতটা ডিওরেরটা আমার কাছে ভালো লাগে, তাই আমি রেড কালারের লিপস্টিক সবসময় ডিওরেরটা ইউজ করি। আমাদের পছন্দের পারফিউম নেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে পে করব। পে করার আগে এত বেশি ফর্মালিটি থাকে যে মাঝে মাঝে আমার না বিরক্ত লাগে। তারপরে আসলাম হচ্ছে ড্রেস দেখতে। আয়নের বাবা বেশ কিছুদিন ধরে প্যান্ট খুঁজে বেড়াচ্ছে, হাফ প্যান্ট নেবে, কিন্তু তার পছন্দ হচ্ছে না। মানে একটা জিনিস কিনতে যে আয়নের বাবা এত খুঁতখুত করে যে তার পারফেক্ট হওয়া চাই, পছন্দ না হলে সে নিবেই না। তো আয়নের বাবা ওইদিকে তার প্যান্ট দেখছিল আর আমি আমার ড্রেস দেখছিলাম। এখানে একটা ড্রেস আমার খুব পছন্দ হয়েছে, তবে দুঃখের বিষয় যে ড্রেসটা আমার সাইজের নাই। এই ড্রেসটা উপরে কোটিটা খুব ভালো লাগছিল, ড্রেসটাও খুব ভালো লেগেছে, তবে লাস্ট যে সাইজটা আছে সেটা আমার হবে না, আর বাকি সাইজগুলো সেল হয়ে গেছে। কি আর করার। আর এটা আমার সাথে প্রায় হয়। তারপরে আমরা আসলাম হচ্ছে YSL এ লিপস্টিক দেখতে। আয়নের বাবা আমার জন্য মাঝে মাঝে কিছু কালার পছন্দ করে, যেগুলো অনেক সময় পাওয়া যায় না, অনেক সময় পাওয়া যায়, প্রায় সময় হচ্ছে পাওয়া যায় না, হয় স্টক আউট থাকে আর না হলে সেম কালারটা হয় না। তবে লাকিলি আজকে আমরা একটা লিপস্টিকের সেম কালারটাই পেয়ে গেছি, বেশি খোঁজা লাগেনি। আপনি চাইলে আপনার লিপস্টিকের উপর নিজের নামটা খোদাই করে লিখে নিতে পারবেন। আয়নের বাবা নামের স্পেলটা লিখে দিচ্ছে, তারপরে হচ্ছে নামটা লিপস্টিকের উপর লেখা হবে। এই যে আমার নাম, এখন লিপস্টিকের উপর লেখা হচ্ছে আমার পছন্দের লিপস্টিক, তার উপর আমার নাম লেখা থাকবে। এটা আমার কাছে আনন্দের একটা মুহূর্ত বা আনন্দের একটা ব্যাপার। খুব ভালো লাগছে আমার এই জিনিসটা। Thank you আয়নের বাবা। আয়নের বাবা আজকে ঠিক করেছে যে তার পছন্দের কালারগুলো আজকে সে খুঁজবে আর পেলেই নিবে। তারপরে আমরা আসলাম হচ্ছে শ্যানেলে। শ্যানেলের লিপস্টিকগুলো আমার একটা কারণে বেশি ভালো লাগে যে লিপস্টিকগুলো দেওয়ার পরে ঠোঁটের যে ত্বকটা ওটা খুব ভালো থাকে। আমার কাছে মনে হয় ঠোঁটের ত্বক ভালো রাখার জন্য শ্যানেলের লিপস্টিকগুলো ভালো। আমরা এখানে এসে আয়নের বাবার পছন্দের কালারটা পাইনি, তবে অন্য একটা কালার আয়নের বাবার খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে, তা আমরা সেটাই নিলাম। এগুলো হচ্ছে লিপস্টিকের সাথে ফ্রি গিফট পেয়েছি আমরা। আমার একটা বাজে অভ্যাস আছে, আমি শপিংয়ে এসে আয়নের বাবাকে বলি যে চলো অনেক কিছু নেওয়া হয়ে গেছে, আজকাল নেওয়ার দরকার নাই বা টাকা সব শেষ হয়ে গেল। তখন আয়নের বাবা মাঝে মাঝে আমার উপর রেগেও যায় এসব কথা বলার জন্য। এবার আমরা হচ্ছে আয়নের প্রিয় একটা বেকারি শপ আছে, সেখান থেকে কিছু স্ন্যাক্স নিব।
তারপরে আমরা আসলাম হচ্ছে ইস্তানায়। ইস্তানায় এসে আমার একটা জিনিস ভালো লাগে যে এখানে ছোট বড় ছেলে মেয়ে থেকে শুরু করে সবার ড্রেস পাওয়া যায়, জুয়েলারি পাওয়া যায়, জুতা, ব্যাগ সব কিছুই পাওয়া যায়। তা আমি এখানে কিছু গোল্ডের জুয়েলারি দেখছিলাম। আমরা মেয়েরা তো জুয়েলারি কিনি আর না কিনি, গোল্ড হলে হোক বা ইমিটেশন হোক, জুয়েলারি দেখলে তো দেখার বা ভিডিও করার লোভটা সামলাতে পারি না। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ব্রেসলেট রিসলেট ছিল, দেখতে খুব ভালো লাগছিল। আয়ন বেবি একটা ড্রেস পছন্দ করেছে, মানে আয়ন বেবির পছন্দের কালার, তো আমরা ওটা নিব। আর আরও কয়েকটা ড্রেস নিব, সেগুলো দেখছি, দেখি কোনটা নেওয়া যায়। শপিং করে একদিনেই জামাইয়ের সব টাকা শেষ করে দিলাম। এই সময় ড্রেসের কালারগুলো লাল রঙের থাকে, অন্যান্য কালারের একটু কম থাকে, লালের পরিমাণটা একটু বেশি থাকে। আমার এখানে দুইটা ড্রেস পছন্দ হয়েছে। এটা হচ্ছে লং, দেখি এটা নেই কিনা, ট্রায়াল দিয়ে দেখব। আর এটা খুব ভালো লেগেছে, তবে এটা খুব শর্ট আর হাতাটাও শর্ট, এটা নেওয়া যাবে না। এরকম প্রায় হয় যে হয় ড্রেস পছন্দ হলে সেটা শর্ট থাকে, আর না হলে আমার সাইজের থাকে না, তখন মনটা খারাপ হয়ে যায় আমার। আমার অনেক ড্রেস এরকম ভালো লাগলেও আমি নিতে পারি না। এখানে আয়নের বাবার একটা ড্রেস পছন্দ হয়েছিল, তো আমার কাছে খুব একটা ভালো লাগেনি, পরেও দেখলাম খুব একটা ভালো লাগছিল না, তাই সেটা আর নেওয়া হলো না। আজকের মতো আমাদের শপিং শেষ, এখন আমরা বাসায় চলে যাব। আজকে ইচ্ছা ছিল ওয়াটার ড্যান্স দেখে যাওয়ার, তবে আমাদের রাতে একটা দাওয়াত আছে, এখন এখান থেকে না গেলে দাওয়াতে যেতে দেরি হয়ে যাবে। আজকে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, নিউ ব্লগে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।